আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, অনেকেই জানতে চান ছানা কি, ছানা শিখতে চান। তো যারা নামাজ পড়েন অবশ্যই নামাজে কিন্তু ছানা শিখতে হয়। তো আমরা যখন তাকবীর বলি আল্লাহু আকবার, এই তাকবীরটা বলে যখন আমরা নিয়ত বাঁধি, হাতটা বুকের উপরে বাঁধি, তো তারপরে কিন্তু আমাদের এই সানাটা পড়তে হয়। তো আসুন আমরা আজকে সেই সানাটা শিখব। অনেকেই সহি শুদ্ধভাবে বলতে পারে না। তো লক্ষ্য করেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আবারও বলছি, আমার সাথে আপনারা বলেন এবং প্র্যাকটিস করেন, তাহলে আশা করি আপনি সহিশুদ্ধভাবে ছানা বলতে পারবেন। ছানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো এইভাবে যদি পড়েন অবশ্যই আপনি শিখতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আর আপনি যদি ইসলামের কোনো বিষয় সম্পর্কে জানতে চান, জানতে আগ্রহী হন, অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করলে আপনার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।